Hello students, welcome to L R N R Classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস থ্রির যে বাইশ নম্বর চ্যাপ্টার বাংলা বইয়ের, সেই বাংলা বইয়ের বাইশ নম্বর চ্যাপ্টার নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো তোমাদের এই যে ক্লাস থ্রির যে বাংলা বই, তার যে চ্যাপ্টারগুলো সেগুলো সবই ছোটদের উপযুক্ত লেখা। যেহেতু তোমরা সব ছোট ছোট বাচ্চা, তাই তোমাদের এই যে ছোট ছোট গল্প, কবিতা, ছড়া যেগুলো দেওয়া আছে সেগুলো নিশ্চয়ই তোমাদের পড়তে খুব ভালো লাগছে। তো আজকের এই বাইশ নম্বর চ্যাপ্টারটা কি সেটা একটু বলে দিই। সেটা হচ্ছে আগমনী নামক একটি ছড়া বা কবিতাও তোমরা বলতে পারো। তো এই আগমনী ছড়াটা নিয়েই আজকে আমি তোমাদের সাথে আলোচনা শুরু করব। কিন্তু তার আগে এই আগমনী ছড়াটা যিনি লিখেছেন কবিতাটা, তার নাম হচ্ছে প্রেমেন্দ্র মিত্র। এই প্রেমেন্দ্র মিত্র সম্বন্ধে খুব সংক্ষেপে দু চার কথা তোমাদের বলে দেব। তাহলে প্রেমেন্দ্র মিত্রর জন্ম হচ্ছে উনিশশো চার সালে এবং তিনি মারা যান উনিশশো অষ্টআশি সালে। তাহলে জন্ম কত সালে? উনিশশো চার সালে এবং মারা যান অর্থাৎ দেহত্যাগ করেন উনিশশো অষ্টআশি সালে। তিনি ছিলেন রবীন্দ্র পরবর্তী বাংলা সাহিত্যের এক বিখ্যাত কবি এবং গল্পকার। অর্থাৎ রবীন্দ্রনাথের যে জন্ম, সেই জন্মের তার আগেরটাকে বলা হয় রবীন্দ্র পূর্ববর্তী এবং জন্মের সময় থেকে পরবর্তী সময়টাকে বলা হয় রবীন্দ্র পরবর্তী। মানে এটা বাংলা সাহিত্যকে ভাগ করার একটা সুনির্দিষ্ট প্রকল্প, একটা খুব সুন্দর পরিকল্পনা যে রবীন্দ্রনাথকে সামনে রেখে তার পূর্ববর্তী এবং পরবর্তী কবিদেরকে নির্বাচন করা হয়। তো প্রেমেন্দ্র মিত্র এই সেই রকমই রবীন্দ্র পরবর্তী একজন বিখ্যাত কবি। ছোটদের জন্য সৃষ্টি করেছেন ঘনাদা। তাহলে প্রেমেন্দ্র মিত্রকে আমরা চিনব কিভাবে? এই ঘনাদা চরিত্র দিয়ে, তার উল্লেখযোগ্য সৃষ্টি। এছাড়াও বিজ্ঞানভিত্তিক গোয়েন্দা কাহিনী, রোমাঞ্চকর কাহিনীও তিনি লিখেছেন। বহু সুনির্দিষ্ট এবং সুনিপুণভাবে তিনি এই বিজ্ঞানভিত্তিক, গোয়েন্দা ভিত্তিক, রচনা ভিত্তিক সব রচনাগুলো তিনি করেছেন। উনিশশো ছাব্বিশ সালে কল্লোল পত্রিকায় কবি হিসেবে তার প্রথম খ্যাতি। তাহলে প্রেমেন্দ্র মিত্র প্রথম কবি হিসেবে খ্যাতি কিসে পেয়েছিলেন? উনিশশো ছাব্বিশ সালে কল্লোল নামক একটি পত্রিকার মাধ্যমে তিনি সেই পত্রিকায় লেখালেখি করেছেন এবং সেখান থেকেই তার কবি হিসেবে পরিচিতি। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলো হলো সাগর থেকে ফেরা, হরিণ চিতা চিল ইত্যাদি। এছাড়াও তিনি প্রচুর সার্থক ছোট গল্প রচনা করেছেন। তো এতক্ষণ আগমনী কবিতাটির যিনি কবি প্রেমেন্দ্র মিত্র, তার সম্বন্ধে আমি দু চার কথা বললাম। এবার তারই লেখা আজকের পাঠ্য কবিতা আমাদের যেটা, সেটা লাইন বাই লাইন আমি তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি। দেখো কি লেখা আছে। বর্ষা করে যাব যাব, শীত এখনো দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর। অর্থাৎ কি বলছে? বর্ষা করে যাব যাব, অর্থাৎ বর্ষাকালের শেষ, মানে বর্ষাকাল এবার শেষ হতে চলছে, সে এবার বাড়ি ফিরে যাওয়ার কথা বলছে। আর কি বলছে? শীত এখনো দূর, মানে শীতকাল আসতে এখনো খানিকটা দূরে। এরই মধ্যে মিঠে কিন্তু হয়ে যে রোদ্দুর, অর্থাৎ গ্রীষ্মের যে গরম তপ্ত দাবদাহ যে রোদ্দুর, বর্ষাকালেও সেই রোদ্দুরের প্রভাব খানিকটা থেকে থাকে বৃষ্টি হলেও, কিন্তু শীতকালে গেলে সেই রোদটা আমাদের গায়ে মিঠে মিঠে লাগে, অর্থাৎ গায়ে পড়ার মতো লাগে। তো সেই রকমই বর্ষার আর শীতের মাঝখানে আসে কিন্তু শরৎকাল, সেই শরৎকালে রোদ্দুরটাও কিন্তু আস্তে আস্তে মিঠের দিকেই পড়ছে। এরপর কি বলছে? মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে। অর্থাৎ এই যে রোদ্দুরটা মিটে হচ্ছে, কখনো মেঘ জমছে, কখনো আবার মেঘ সরে চলে যাচ্ছে, এটা হচ্ছে শীতকালের আকাশ, মানে মেঘ সরে গেলে নীল আকাশ দেখা যায়। তো সেই রকমই মেঘগুলো ঠিক বুঝতে পারছে না, দূর আকাশে যেগুলো রয়েছে তারা বুঝতে পারছে না যে এই সময়টা আমাদের ঝরে পড়ে আসা উচিত, অর্থাৎ বৃষ্টি হয়ে ঝরা উচিত কি না, নাকি আমরা অন্য কোথাও চলে যাব, কোথাও যেখানে মেঘ বৃষ্টি হয়ে ঝরে পড়বে সেই রকম কোনো জায়গায়। থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক, হাঁকটা যতই হোক না জবর মধ্যে ফাঁকির ফাঁক। অর্থাৎ বৃষ্টি না হলেও মাঝে মাঝে মেঘ জমছে, তো সেই মেঘ জমলে মাঝে মাঝে যেন মেঘ ডেকে উঠছে, অর্থাৎ বিদ্যুৎ চমকে মেঘের ডাকার আওয়াজ শোনা যাচ্ছে। তো সেটাই বলছে, সেই হাঁকটা যতই জবর হোক না কেন তার মধ্যে যেন একটা ফাঁকির ফাঁক রয়েছে, অর্থাৎ ফাঁকি রয়েছে, মানে আমি ডাকছি ঠিকই কিন্তু আমি হয়তো আকাশে ভেসে, আকাশ ভেসে বা বৃষ্টি হয়ে পৃথিবীতে ভেঙে পড়বো না, এটাই যেন মেঘটা বোঝাতে চাইছে। আকাশ বাতাস আনমনা আজ শুনে একন ধ্বনি, চির নতুন হয়েও অচিন একার আগমনী। অর্থাৎ আকাশ বাতাস সবাই আজকে আনমনা, কেন? যে বর্ষা শেষ হয়ে যাচ্ছে, শীতের আসতে একটু দেরি আছে, তার মাঝখানে এই যে ধ্বনি, এটা আমাদের কাছে কিন্তু চির নতুন, অর্থাৎ আকাশ বাতাসের কাছে কিন্তু চির নতুন। যে বৃষ্টি হলেও মেঘ ডাকলেও বর্ষার পরে যে শরৎকাল আসছে, সেই শরৎকালটা যেন সবার কাছে একটা আগমনের বার্তা দিয়ে আসছে। কেমন? যে এই আগমনীতে যেন মনে হয় দুর্গাপুজো, বাঙালির যে বড় উৎসব দুর্গাপুজো, সেটা আসে, অর্থাৎ সকলের মনে একটা পুজো পুজো ভাব দেখা যায়, চারিদিকে কাশফুলের বন দেখা যায়, মানে প্রকৃতিটা যেন একটা অন্য রূপে ধরা দেয়। তো সেটা আমাদের কাছে চির নতুন, অর্থাৎ চিরকালীন সত্য এটা, যে বর্ষা শেষ হলে শরৎকাল আসবে, সে শরৎকালের আগমনে পুজোর গন্ধ, কাশফুলের বন সব যেন মিলেমিশে একাকার হয়ে যাবে। কিন্তু তাও যেন আজকে মনটা আনমনা, মানে কার জন্য? সে শরৎকালকে ডাকার জন্য, শরৎকালে যে পুজো, যে কাশবন, সেই সব কিছু দেখার জন্য মনটা আজকে যেন বড়ই আনমনা হয়ে আছে। এটাই বলছে কি যে চির নতুন হয়েও অচিন, অর্থাৎ এটা চিরসত্য, এটা যেন যুগ যুগ ধরে হয়ে আসছে, তাও যেন আমাদের কাছে এটা অচিন, অর্থাৎ অচেনা, অধরা। কি একার আগমনী, আগমনীর যে বার্তাটা, অর্থাৎ আগমনী এখানে কবি দুরকমভাবে বুঝিয়েছেন। এক, শরৎকালের প্রবেশকে কবি আগমনী বুঝিয়েছেন, আর আগমনী বলতে আমরা যেটা বুঝি যে বাঙালির বড় উৎসব দুর্গাপুজো, সেই পুজোটাকেও বলা হয় আগমনীও বলা হয়ে থাকে। তো কবি এখানে দুরকমভাবেই যেন প্রকৃতি এবং পুজো মানুষের মনকে যেন দু রকমভাবে মিশিয়ে তুলেছে, এটাই কবি এই কবিতার মধ্যে বোঝাতে চেয়েছেন। তো এই আগমনী কবিতাটা আজকে এখানেই তোমাদের সাথে শেষ করলাম। এই আগমনী কবিতা থেকে কোনো রকম কিছু যদি অসুবিধা থেকে থাকে তোমরা অবশ্যই সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়া। এই আগমনী কবিতা থেকে যে কোনো রকম MCQ নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে MCQ নোটস, বড় নোটস পেতে হলে তোমরা আমাদের যে website L R N R dot in এই ওয়েবসাইটে গিয়ে ভিজিট করো এবং সমস্ত কিছু তোমরা দেখে নিও।